হযরত মূসা আলাইহিস সালাম তিনি এমন একজন নবী ছিলেন, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে তাদের মধ্যে সবচাইতে রাগী নবী ছিলেন মূসা আলাইহিস সালাম। তো একদিন মূসা আলাইহিস সালাম, আপনারা সবাই জানেন যে মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। তো একদিন মূসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহর সাথে কথা বলার জন্য। তো আল্লাহ মূসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে মূসা, এমুক পাহাড়ে তুমি যাও, এমুক পাহাড়ে তোমার একজন উম্মত সত্তর বছর ধরে আমার ইবাদত করতেছে। মূসা আলাইহিস সালাম শুনে তো খুশি হয়ে গেলেন যে আমার এমন উম্মত আছে যে সত্তর বছর ধরে ইবাদত করতেছে। মনে করেন আপনার সন্তান যদি হেফজখানায় পড়ে কোরআনে হাফেজ হয়, আপনি খুশি হবেন না? কোনো সন্তান যদি ভালো কাজ করে সেটা কি মা বাবার জন্য গর্ব না? আপনার ছোট ভাই যদি ভালো একটা কাজ করে সেটা আপনার জন্য গর্ব না? তো এই মূসা আলাইহিস সালাম উম্মত একটা সত্তর বছর ধরে ইবাদত করতেছে, সেটা তো মূসা আলাইহিস সালাম শুনে খুশি হওয়ার কথা। মূসা আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। তখন আল্লাহ মূসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, তুমি যাও, আমার ওই বান্দাকে গিয়ে বলবা যে ওর সত্তর বছরের ইবাদত আমি আল্লাহ এক মুহূর্তের ইবাদত কবুল করিনি। ও সত্তর বছর ধরে ইবাদত করতেছে, ওর একদিনের ইবাদত আমি কবুল করিনি। এই কথা শুনে মূসা আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহ, একদিনের ইবাদত আপনি কবুল করেন নাই? আল্লাহ বলছেন, তুমি যাও, ওই বান্দা এমুক পাহাড়ে যাও, এমুক পাহাড়ে চলে যাও, গিয়ে দেখবো ওই বান্দা ইবাদত করতেছে, ওকে গিয়ে বলবা আপনার একদিনের ইবাদত আল্লাহ কবুল করে নাই। আল্লাহর কথা মতো মূসা আলাইহিস সালাম চলে গেলেন। যেতে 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 গিয়ে দেখলেন ওই বান্দা ইবাদত করতেছে। পাহাড়ের এক পাহাড়ের কোনায় তিনি নামাজরত অবস্থায় আছে। নামাজ নামাজ শেষ করে আল্লাহর জিকির করতেছেন। তখন মূসা আলাইহিস সালাম ওনাকে ডাক দিলেন, ডাক দিয়ে সালাম দিলেন। সালাম দিলে ওই ব্যক্তি সালাম উত্তর দিল, বলল আপনি কে? বললো আমি হলো মূসা আলাইহিস সালাম, এই যুগের নবী। আপনি মূসা আলাইহিস সালাম? বললেন হ্যাঁ। আপনি কি এখানে সত্তর বছর ধরে ইবাদত করতেছেন? তখন ওই ব্যক্তি মূসা আলাইহিস সালামকে বলেন, হ্যাঁ জি, আমি সত্তর বছর ধরে এখানে ইবাদত করতেছি, আপনি ঠিক বলেছেন। তো ওই ওই ব্যক্তিকে মূসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, শুনো, যে আপনি সত্তর বছর ধরে ইবাদত করতেছেন, আল্লাহ আমাকে বলেছেন যে আপনাকে বলার জন্য যে আপনার একদিনের ইবাদত আল্লাহ কবুল করেন নাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি খুশিতে লাফাতে লাগলেন, খুশিতে তিনি লাফাতে লাগলেন, খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তখন মূসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো যে আল্লাহ আপনার ইবাদত কবুল করেন নাই, আপনি কান্না করবেন, কান্না না করে আপনি খুশিতে লাফাতে লাগলেন, মনে হয় আপনার মাথার সমস্যা। তখন ওই ব্যক্তি মূসা আলাইহিস সালামকে বললেন, হে মূসা শোনো, পৃথিবীতে আল্লাহর বান্দা কয়জন? কোটি কোটি বান্দা। তো আল্লাহ কয়জন? বলে একজন। এই কোটি কোটি বান্দার ভিতরে যে আমি একজন নগণ্য নগণ্যের দিকে আল্লাহ তাকিয়েছেন, আমি একজন কৃতর উপর আল্লাহ তাকিয়েছেন, তাকিয়ে আল্লাহ যেন আমার দিকে তাকিয়েছেন, আল্লাহ যেন আমাকে দেখেছেন যে আমি ইবাদত করতেছি, কবুল করুক আর না করুক, আমার দিকে তো আল্লাহ তাকিয়েছেন। সেই খুশিতেই আমি লাফাতে লাগলাম যে আল্লাহ এতগুলো বান্দার ভিতরে আল্লাহ যেন আমার দিকে তাকিয়েছেন, সেই জন্য সেই খুশিতে আমি লাফাতে লাগলাম। তখন জিবরিল সঙ্গে সঙ্গে ওহী নিয়ে আসলো, মুসা আলাইহিস সালামকে বলল যে আল্লাহ ওনাকে বলে দাও যে আল্লাহ ওনার সব ইবাদত আল্লাহ সত্তর বছর ইবাদত আল্লাহ কবুল করে ফেলছেন। উনি যেই কথা খুশি হলেন, খুশি হওয়ার সঙ্গে সঙ্গে ওনার সব ইবাদত আল্লাহ কবুল করে ফেললেন। সুবহানাল্লাহ।